বড় ভেটকি।
যেখানে বসি চার ধরবো, মানে পাইসে মাছ, তারপরে জ্যান্ত চটগুলে, তো সেইখানে চলে এসেছি, এসে নোংর করে দিয়েছি। আর সন্ধে হয়ে গেছে, একটু চা করে খাবো। দাও একটু সন্ধে, একটু চা খেয়ে আবার চরে নামি চটগুলো ধরতি।
হ্যাঁ, চা খেতে হবে।
কি বাবা?
হ্যাঁ, চাটা খাইয়ে নামো,
চা খাই এনার্জি বাড়ায় নিতে হবে।
হ্যাঁ, এনার্জিটা বাড়ায়নি।
এনার্জিটা বাড়াইয়ে তারপরে নামো।
হয়ে যাবে না কাকা, হয়ে যাবে না?
হ্যাঁ দাও মশলা। হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
ব্যাস, তো আজকে বাম্পার জমছে,
একটু বাম্পার জমবে তো।
জল ফুটে গেছে কিন্তু, ঠিক আছে একদম।
দাও দাও, চা দিয়ে দাও।
আমি রে বিস্কুট নিয়ে রেডি।
একটু চিনি দিয়ে দিই, মিষ্টি কম খাই নাকি?
মিষ্টি দিয়ে না, না দিতে পারলে
অল্পই থাক। কেমন টেস্ট?
জ্যাঠার একটা দাও।
ভালো ভালো
ভালো
চাটনি নেই,
দিবে দাও,
দাঁড়াও দেখিনি।
চায় গরম চায়।
চাই গরম, পড়ো পড়ো, গরম আছে হালকা।
সাথে বিস্কুট। না, চাটা খাই না। চা খাওয়ার পরে জয় নামে চটগুলো ধরতে হবে, পাঁচটা মাছ ধরতে হবে, সব জ্যান্ত জ্যান্ত চা।
জ্যান্ত চা দিতে হবে।
না তো ভেটকি মাছ পড়বে না। আছে জ্যান্ত আছে
আছে, সব চকো
সব জানতো,
না।
যান,
একটা ছোট দিই, তারপরে একটা বড়।
বুঝে দিচ্ছে।
ওই
লোকই ধরতে হবে না, ঘুরে দাও।
বন্ধুরা, আমাদের কিন্তু লাশ এই কেটে দিলাম,
থেকে গেল তো স্যার।
এই গেছে থাকুক, আর কত বাদ
যেদিন কম পড়ে সেদিন আবার নামা লাগে, আর আজকে স্যার থেকে গেছে।
দাউন তো না, আর কত জায়গা দেবা, সব জায়গা জাল পাতা।
স্যারের সাথে একটা পয়সা রেখে গেছে, দেখো মরে গেছে, পয়সাটা দিতে পারলাম না।
সাইজ একদম সেই সাইজ।
বন্ধুরা পল্টনা পরে চলে এসেছি, আর এই পাশে কিন্তু বসি পাতা, ও পাশেও বসি পাতা, আর এখানেই হবে আমাদের মাংস রান্না বান্না।
রান্না
মানে মাংসটা রান্না করলেই হয়ে যাচ্ছে, তাই তো? রান্না করা হবে, আর তার ভিতরে কিন্তু হাসুদ পাওয়া হবে, তাই তো বাবা? হাসুদ মাছ খোলো ওই পাশে।
খোলো খোলো খোলো,
কি করছো ম্যানশন?
ওই তো একদম
মাংস রান্না হয়ে গেছে,
এ তো রান্না হয়ে গেছে।
রান্না হয়ে গেছে।
ঝোল বেরোয়েছে হালকা, দেখিস?
ম্যানশন করে রাখিস, ভালো লাগবে না, করো রান্না করো
কতক্ষণ বেরো, প্রায় 2-2.5 ঘন্টা হয়ে গেছে।
বেশি।
না। এরপরে রান্না বান্না করে এখানে শুয়ে পড়বো আর কি।
হ্যাঁ, এখানেই ভালো হবে।
বন্ধুরা নৌকোয় বসে বসে দিচ্ছে, এখানে ছেড়ে দেবো। চার রয়ে গেছে চটগুলো।
নৌকোয় বসে বসে ফেলছে আবার। আমরা কিন্তু রান্না শুরু করে দিলাম।
হ্যাঁ মাছ ধর, হ্যাঁ মাছ না ধরে
হ্যাঁ দাও, রান্না শুরু করো।
প্রথমে তেল গরম হয়ে গেছে, গোটা গরম মশলা, 4টে শুকনো লঙ্কা,
আরে বাবা,
ঠিক আছে,
জায়গাটা কিন্তু আজকে সেই মন বসানো জায়গা।
অসাধারণ জায়গা। তবে পেঁয়াজ
পেঁয়াজ দেওনি না ম্যারিনেশনে?
না,
এটা একটু বসে কায়দা করে বসে একটু রাঁধতে না পারলে জুত আসে না।
হ্যাঁ রাঁধতে রাঁধতে আবার একটু দৌড়ে যাচ্ছে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার টমেটো দিয়ে দিলাম।
কই রেডি হয়ে গেছে?
হ্যাঁ কাকা, এই যে মশলা হয়ে গেছে, ম্যারিনেশন করা মাংস।
দিয়ে দাও। বাহ সাবাস, যে যার কাজে লাগে গেছে তাই তো?
তাহলে আর
এবার শুধু নাড়াও।
কাকা রাত্রিবেলা রান্না ভুলভাল হলে কিন্তু ক্ষমা করে দিতে হবে।
ও ঠিক আছে, যা হয় খাইয়ে নেবো রাত্রিবেলা আর কি। এটা কি হচ্ছে আলু সরানো?
হুম,
ঠিক আছে ছাড়াও।
আড়াই কি করবো,
আর বাবা তো অন্ধকারে বসে রয়েছে, দেখা যাচ্ছে না।
ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি তরকারি।
যাক ফাঁকা পেয়ে গেছি রাত্রিবেলা। কে
হ্যাঁ পুরো ফাঁকা।
কেউ নেই আজকে। পল্টন আমাদের অধীনে থাকবে।
আমাদের
পল্টন আজকে মাথায় দেবো পল্টন।
এই তো রান্না বান্না করে খাই দিয়ে এই জায়গায় শুয়ে পড়ো।
হ্যাঁ এই কাছে কথা
সকালবেলা দেখো বান্দরে এসে চাইনি চলে গেছে।
দেখা গেলো বান্দরে আছে পায়ে
এমনি বান্দর এখন আমাকে জ্বালাচ্ছে খুব।
হ্যাঁ বান্দরে আগের দিন মুড়ি খেয়ে গেল।
এই যাচ্ছে সব
মাছ তো আর ফেলে না, ওই একটাই তাই তো?
একটাই।
যাও সারাত্রি বাবু নয় হাসুক। বাহ চকো তো একদম।
কি টেস্ট,
হুম
তাড়াতাড়ি দাও রে, লাটের মধ্যে দে না বুয়া, কত দাও
তাহলে হলো সব রেডি, খাওয়া শুরু করে দিছো?
দাদা, ভালোই টেস্ট। হ্যাঁ সময় নেই, রাত হয়ে গেছে।
ঠিক আছে রান্না তোমরা তো দুইজন করেছো রান্না
হুম হুম হবে আমার রান্না, আমি হেভি আর কি সাথে।
বাবা। ঠিক আছে রাত্রিবেলা
ঠিক আছে,
জায়গাটা ভালো হয়েছে, একদিকে হাওয়া লাগছে ফুরফুরে।
জায়গাটা ভালো আছে বেশ।
হাওয়াটাও লাগবে দাদা।
বন্ধুরা খুবই সকালবেলা ঘুম ভেঙে গেছে, এখন সময় বলতে 5টা বাজে। আর সব এখানটা গুছিয়ে নেবো, টেন্ট ফেন্ট সব গুছিয়ে নৌকোয় উঠবো, উঠে সকালবেলা একটু চা খাবো, তারপরে আমরা বসে তোলা শুরু করবো, তাই তো বাবা?
হ্যাঁ হ্যাঁ,
না টেন্ট ফেন্ট গুলো গুছিয়ে নাও।
গোছাই নাও, গোছাই নিয়ে চাটা বানাও।
আর রাতের বেলা হালকা হালকা বর্ষা ছিল তো, ট্রেন যেন ভিজে এখনো। বন্ধুরা চলে এসেছি পল্টনের তলে, আর কিন্তু জল ভরে গেছে। এখন বসির লেজ পাবো কি করে তার ঠিক নেই, গ্রামে ফেলে তুলতে হবে বুঝলে।
হ্যাঁ
এই তো পাই গেছি, পাই গেছি, কিন্তু চা খাইনি তো।
পেয়ে গেছো? স্যার খাইনি? স্যার খেলা করে বেড়াচ্ছে। দাও কেটে দাও।
পাশে তো দেখা যায় জ্যান্ত রয়েছে এখনো পাশে নাকি?
নাও
কি করবো?
খাবো।
এই দাও খাবো।
ওই দেখছো বড় পাশেও রয়েছে এখনো জ্যান্ত অবস্থা দেখছো?
জানো জানতো।
বাগদা জ্যান্ত ছাড় নেই, ও খাই ফেলতে হবে। বাগদা এখনো জ্যান্ত না? হ্যাঁ জ্যান্ত রয়েছে।
ঠিক আছে না?
হ্যাঁ
একটা মাছ যদি ধরতো, ধরো ধরো, কোথায় রাখবো? ব্যাগে থাক।
জায়গায় ঢুকে দাও। মাছ না বাঁধলে কি করবো আর?
মাছ বাঁধলে টান দেবে খাটাস খাটাস করে।
চার তো সব জ্যান্তই আছে।
মাছ নেই, থাকলে খাইতো না।
নেই।
এখন ওই মাথায় ভরসা, দেখা যাক কি হয় নাকি দাদু।
হ্যাঁ, ওই মাথায় বস।
হ্যাঁ ওই মতো বেশি বসছি।
বলার চান্স বেশি।
হ্যাঁ, ওই মাথায় ভরসা, এই মাথায় কান্নাকাটি।
এ মাথায় কান্নাকাটি।
হ্যাঁ,
বন্ধুরা আর একটা জায়গা চলে এসেছি, যেখানে রাতের বেলা প্রথমে যেখানে দিয়েছিলাম, মাথাটা শেষ হয়েছে এখানে। কেন ডুবো বসছি তো, মানে ডুবো লাঠির পরে ভাসা।
হুম।
আমি গ্রাফি মারি তুলতে হবে। লাঠিয়া। হ্যাঁ এই যে,
উঠিছে?
হ্যাঁ এই তো চলে এসেছে। মাছ কই? মাছ কোথায় গেল? কয়েকদিন পরে ভাসনা বসে দিলাম। মাছ পড়েছে দেখো বাবা। ও বাবা,
আরে সড্ডা বাইলে।
ওটা হইলে
বিরাট বড় ছটা বলে, তা বনি তো হয়েছে।
অনেক
থুত্তিরি দাও, থুত্তিরি দাও।
এত বড় মাছ বাদ দিয়ে গেলে কেন?
কোন জায়গায় যাচ্ছিলে? চটা বাইলে রাখো।
তো বিরাট বড় মাছ তো, আমি ভাবছি বড় মাছ।
তাও তো পড়েছে তো একটা ছোট মোটো।
হ্যাঁ,
খুচুনি খুচুনি,
ওই যে ওই সোজা, ওই ডান পাশে, ডান পাশে,
কই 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 কই,
ডান পাশে ওই পরে পরে পরেরটা
এই যে এই যে এই খোপে,
কোথায় খুচুনি?
এই খাবে।
আরে খুচুনি,
ওই বারে ডান পাশে, হ্যাঁ ওই জায়গা ধরা ডান পাশে। হ্যাঁ,
হ্যাঁ নাও,
মাছ আছে, মাছ আছে।
মাছ আছে।
মাছ আছে।
ও
আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে,
লগি থাও, লগি
এই
ছাড়ো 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 ছাড়ো।
আসো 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 আসো।
করে একটু লগিটা
খেলতে হবে
না, আচ্ছা ঠিক আছে,
না ঠিক আছে, চলে আসছে চলে আসছে চলে আসছে।
চলেছে।
এই তো
আস্তে কাকা, আস্তে খেলি খেলি
চলো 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 চলো,
আসুক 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 আসুক।
তোলো। ও
ভেটকি মাছ না বিশাল টানে,
ভেটকি মাছ, ভেটকি মাছ, বড় ভেটকি।
তলায় না চলে যায়, নৌকোর তলায় যায় না,
তলার দিকে যাচ্ছে তো।
আস্তে আস্তে খেলায় খেলায়
সব করে মারবে।
ও
দাদু বৌনি হয়ে গেছে
ভেটকি ভেটকি
একদম একটি বাহন হয়ে গেছে।
ভেটকি।
যা ধরতে আসি তাই পড়ছে,
যা ধরতে হয়েছে একদম মিশন সাকসেস।
হ্যাঁ তাই হয়ে গেছে একদম।
সাকসেস মানে
সেই সাকসেস, চোখা সাকসেস।
হাত দুলোই
একদম।
বেশ বড় সাইজের একদম, গায়ে গতরে হেভি যেটা,
হ্যাঁ হ্যাঁ একদম।
একটু চুমু খাইনি।
দেখেছ,
একদম পারফেক্ট পারফেক্ট।
ভেটকি ভেটকি
রাখি আগে তারপরে।
হ্যাঁ দেখা যাবে,
এবার তো আনন্দ,
এবার একটা আনন্দ হচ্ছে তো।
হবে তো আনন্দ।
মাছ না বাঁধলে মজাই লাগে না।
মাছ না বাঁধলে আনন্দ হয়।
তবে
তবে ভেটকি নাকি পড়বে নি।
বললো তো,
বসে না।
আইসি তো মাছ ধরতে তাই।
দেখো আবার তোলো, ভালোই লাগলো।
এরকম পড়ুক তো।
পড়ুক চারটে পাঁচটা এরকম
মাছটা এখনো জ্যান্ত।
ধ্যান তো থাকবে তো, বাস না আসে।
পুরো গোলগাল চেহারা।
গায়ে কতটা হেভি।
নাদুস নুদুস।
ওই আর কোনো সাড়া নেই
জ্যান্ত রয়েছে, খাইলো না।
না।
ওই একটাই মনে হয় ছিল নদীতে ভেটকি আমার।
ওই টাপে ওই গাছালাই ছিল
হ্যাঁ
তাও খালি হাতে তো ফিরোয়নি।
হ্যাঁ
না। তেরো মাছ তো বড় কথা ছিল।
তের মাছ তো নড়তেও দেখিনি একটাও।
কোনো আওয়াজ করে না।
আগা মাথা সব আইন ধরা জাল পাতা,
হ্যাঁ
ব্যাস বন্ধুরা, তোলা হয়ে গেল আমাদের ভাষা ভেটকি বসি। ভেটকি মাছ ধরতে দিয়েছিলাম, ভেটকি মাছই পাইছি, তাছাড়া আদার্স কোনো মাছ পড়িনি।
হ্যাঁ একটা ছটা বাইলে বাঁধিছে।
না এটা ছটা বেলে বাচ্চা বলে না। এবার ঘাটের দিকে যাই,
হ্যাঁ
চলো
আর ওই তো মাছ আর কি। এই তো মাছটা তুলি।
চলো,
কামড়ায় না জানো।
এই দেখো ওবা কতটা হবে?
বেশ বড়।
দাদু বলো।
কিলো দেড়েক হবে,
1.5 কিলো।
কিলো দেড়েক, 1.5 কিলো সাইজের ভেটকি।
1.5 কিলো। হ্যাঁ 1.5 কিলো সাইজের।
বন্ধুরা ঘাটের দিকে তো যাবো, আর এই হচ্ছে মাছ। আর যা ওয়েদার, বর্ষা বাদল, ভেটকি মাছ ধরেছি তো ভেটকি মাছ খাবো আজকে দুপুরবেলা বাড়িতে, কি বলো?
হ্যাঁ, দিদার হাতে দই ভেটকি রেসিপি।
হ্যাঁ বন্ধুরা, এবার বাড়ির দিকে যাবো, আর বাড়িতে যেই এই ভেটকি মাছ দিয়ে দই ভেটকি করা হবে।
চলো
তো চলো বাড়ির দিকে যাই। আর যাওয়ার আগে ভিডিওটা কিন্তু এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য Tata
টাটা।
tata.
Tata tata tata.